হ্যালো, নতুন আরো একটা ভিডিও চলে এসেছে আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন আজমেরি ইলেকট্রনিক্স শুধু সাউন্ড সিস্টেম বিক্রি করে, মসজিদ sound system, multimedia sound system, DJ sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম। অনেকে আমাকে কমেন্ট করছেন ভাই গুজনেক মাইক্রোফোনের কয়েকটা রিভিউ দিয়ে। তো আজকে কিন্তু আমি কয়েকটা গুজনেক মাইক্রোফোন দিয়ে দেবো, যে মাইক্রোফোনগুলো মূলত অফিসিয়াল ভাবে ব্যবহার করা হয় অথবা মাদ্রাসায় মস্কের জন্য ব্যবহার করা হয়, যে মাইক্রোফোনগুলো, সেই মাইক্রোফোনগুলোই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং প্রাইসটাও বলে দেবো এবং প্রাইসটাও বলে দিচ্ছি। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো সনি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আপনি ফিটিং করলে পরে এরকম হবে, আমি আনবক্সিং করছি না, এই যে সেম এরকমটা হবে। এটা সনি ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে ECM 728। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা কম প্রাইসের মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন পড়ছে। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা সনি ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো সাউন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাও সেম কিন্তু গুজনেক মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন এটা অফিসিয়াল ভাবে ব্যবহার করে এবং সিঙ্গেল কিন্তু আপনি টেবিলের উপর রেখে কথা বলতে পারবেন খুব সহজেই, এটা ফিটিং করতে পারবেন এবং সাউন্ডটা কিন্তু অনেক দূর থেকে কাজ করে। আপনি এখানে মাইক্রোফোনটা রাখবেন, দূর থেকে কাজ করবেন। এটার নাম গুজনেক মাইক্রোফোন, এটার ব্র্যান্ড হচ্ছে সাউন্ড, আর এটার মডেল হলো SP 728, SP 728। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে STDZ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। বাজারে যত গুজনেক মাইক্রোফোন আছে তার মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা মডেল হলো STD, এটার মডেল হচ্ছে TSTD38। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাউন্ড একদম স্মুথ সাউন্ড, এটার সাউন্ড কিন্তু একদম স্মুথ পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন এবং অনেক দূর থেকে কিন্তু এটা কথা বলতে পারবেন। একদম যদি স্মুথ সাউন্ড চান মাইক্রোফোনের, সেক্ষেত্রে আমি বলবো আপনারা STDZ ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। এই গুজনেক মাইক্রোফোনটা সবচেয়ে সেরা একটা মাইক্রোফোন এবং সাউন্ড কোয়ালিটি স্মুথ পাবেন, স্পিকারে ব্যবহার করতে পারবেন, এমপ্লিফায়ারে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় কিন্তু এই মাইক্রোফোনটা আপনি ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, অথবা যদি আমার শপ ভিজিট করেন শপ ভিজিট করে নিতে পারবেন। আমার শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরও যদি চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করে আমার শপে চলে আসতে পারবেন, অথবা আমার সাথে যোগাযোগ করে যে কোনো বিষয় জানতে পারবেন। যদি এই প্রোডাক্টটা পছন্দ হয়, যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে এই প্রোডাক্ট সম্পর্কে আপনি ডিটেলস জানতে পারবেন আমার কাছ থেকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।